মা আর মায়ের অনুভূতি আমাদের নিত্যদিনের সঙ্গী। মায়ের অবদানেই পৃথিবীতে আসা, কথা বলতে শেখা, মা সন্তানের অভয়াশ্রম। তাই তো এবছর মা দিবসে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক বাংলাদেশের পনেরো জন মাকে স্বপ্নজয়ী মা সম্মানে ভূষিত করা হয়। এই পনেরো জনের একজন নওগাঁ জেলার বদলগাছি উপজেলাধীন বঙ্গবন্ধু সরকারি কলেজের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান ডক্টর ফাল্গুনী রানী চক্রবর্তী। তিনি রংপুর জেলার বদরগঞ্জে জন্মগ্রহণ করেন। তার মাতা দীপালি চক্রবর্তী, পিতা দ্বিজেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি পাঁচ বোন এক ভাইয়ের সবার বড়। উনিশশো তিরাশি সালে তিনি বদরগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি বিজ্ঞান শাখায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। উনিশশো চুরাশি সালে নওগাঁ জেলার বদলগাছির নিমাইচন্দ্র চক্রবর্তীর সাথে বিবাহসূত্রে আবদ্ধ হন তিনি। উনিশশো ছিয়াশি সালে তিনি বদরগঞ্জ ডিগ্রি কলেজ থেকে এইচএসসি বিজ্ঞান শাখায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। ষোলো বছর বয়সে তিনি প্রথম সন্তানের মা হন। তার তিন সন্তান, এক পুত্র দুই কন্যা। বিবাহ, সংসার কিংবা সন্তান তার শিক্ষা বা কর্মের অন্তরায় হয়নি, কারণ তিনি অত্যন্ত দৃঢ় ও অধ্যবসায়ী ছিলেন। একই সাথে তিনি একজন দায়িত্বশীল মা। স্বামী চাকুরি সূত্রে বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। তিনি চিকিৎসাবিদ্যায় অধ্যয়নের স্বপ্ন দেখতেন, ভর্তির সুযোগও পেয়েছিলেন তিনি, কিন্তু তখন তিনি দুই সন্তানের জননী। ঢাকায় সন্তানসহ থাকা কিংবা সন্তানদের রেখে ঢাকায় পড়া কোনোটাই সম্ভব ছিল না। সংসারের একমাত্র উপার্জনকর্তা তার স্বামী এবং সেই উপার্জনেই চলত পুরো পরিবার। তাই তিনি খানিকটা অভিমানবশতই বিজ্ঞান বিভাগ ছেড়ে একেবারে বাংলায় চলে এলেন। তিনি যখন অনার্স প্রথম বর্ষের ছাত্রী, তখন তার প্রথম সন্তান প্রথম শ্রেণীর ছাত্রী, দ্বিতীয় সন্তান ঘরের ছাত্র, আর অনার্স পড়তে পড়তেই তিনি তৃতীয় সন্তানের জননী হন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের মেধাবী ছাত্রী কেবল নিজেকে নিয়ে নিমগ্ন থাকেননি, সাথে পালন করেছেন সংসারের সকল দায়িত্ব। তিনি নিজেকে নিয়ে এগিয়ে গিয়েছেন ঐকান্তিক স্থিরতায়। অত্যন্ত মিতব্যয়ী এবং শীলিত ডক্টর ফাল্গুনী তিন সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে নিবিড় মনোযোগী ছিলেন। পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতে পারেননি। কোনো সন্তানকেই কখনো প্রাইভেট পড়াতে পারেননি। তারা নিজেদের মেধা ও মা বাবার শিক্ষায় সুপ্রতিষ্ঠিত হয়েছে।
কোনো অপ্রাপ্তির জন্যই তাদের কোনো আক্ষেপ ছিল না। পরিবারের প্রতি তারা ছিল অনুগত। ডক্টর ফাল্গুনী বলেন, আমি আমার পড়াশোনা, গবেষণা, লেখালেখি এবং আমার ছেলেমেয়েরা নিজেদের লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকলেও দিন শেষে আমরা একত্রিত হতাম অন্তত খাবার টেবিলে। আমাদের সারাদিনের সমস্ত কাহিনী সেখানে উপস্থাপন হতো। আমরা ছিলাম বন্ধুর মতো, ফলে ছেলে মেয়েদের কোনো কিছু গোপনীয়তা রক্ষা করার চেষ্টা করতে হতো না। তিনি আরও বলেন, আমি আজ স্বপ্নজয়ী মা হতে পেরেছি, তার সবটুকু কৃতিত্ব আমার ছেলে মেয়েদের। ওরা কখনো নিজেদের কিংবা পরিবারকে ফাঁকি দেয়নি। লেখাপড়ার পাশাপাশি সঙ্গীত, নৃত্য, আবৃত্তি ইত্যাদি বিভিন্ন সাংস্কৃতিক চর্চাও তাদের মন ও মেধাকে করেছে শিলিত, বিকশিত। ডক্টর ফাল্গুনীর প্রথম সন্তান উর্মিলা চক্রবর্তী বর্তমানে নওগাঁ সরকারি কলেজের ইংরেজি বিভাগের প্রভাষক। দ্বিতীয় সন্তান একমাত্র পুত্র তন্ময় চক্রবর্তী ঢাকায় একটি প্রতিষ্ঠানে সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তৃতীয় সন্তান কমলিকা চক্রবর্তী ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাবিদ্যায় অধ্যয়নরত। ডক্টর ফাল্গুনী একজন ব্যতিক্রমী কিশোরী মা। ষোলো বছর বয়সে তিনি মা হয়েছেন, কিন্তু অদম্য ইচ্ছাশক্তি তাকে আজ সন্তানসহ সুপ্রতিষ্ঠিত করেছে। বাল্যবিবাহ, অর্থনৈতিক অসচ্ছলতা, যৌথ পরিবারের কর্তব্য কোনো কিছুই তার স্বপ্ন পূরণে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারেনি। তিনি একজন বিশিষ্ট গবেষক, লেখক, অধ্যাপক এবং সমাজসেবী। তিনি সকলের জন্যই বলেছেন, স্বপ্ন দেখা শিখতে হবে, স্বপ্ন লালন করে তা পূরণের জন্য থাকতে হবে একনিষ্ঠ। নারী নয়, নিজেকে মানুষ ভাবতে হবে, সম্মান বা অধিকার অর্জন করে নিতে হবে।
স্বপ্নজয়ী মা রাবেয়া বেগম।
সদালাপী ও প্রাণবন্ত ডক্টর ফাল্গুনী রানী চক্রবর্তী নিজের সৌভাগ্যকে স্বকীয়তায় অর্জন করেছেন। তাই আমরা বঙ্গবন্ধু সরকারি কলেজ পরিবার গর্ববোধ করছি। আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।